গ্রেপ্তার হওয়া পাঁচ বিজেপি কর্মীর সঙ্গে দেখা করতে বসিরহাট মহকুমা আদালতে এলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। গতকাল সন্দেশখালীর ন্যাজাট থানার অন্তর্গত বয়ারমারিতে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। পুলিশকে লক্ষ্য করে ইট মারা, পুলিশকে হেনস্থা করা, পুলিশের কাজে বাধা দেওয়া সহ একাধিক অভিযোগে পাঁচজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে ন্যাজাট থানার পুলিশ। তাদেরকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে আনা হয়। তাদের সঙ্গে দেখা করতে বসিরহাট আদালতে আসেন রেখা পাত্র।
আর নিচু বাকি।
দেখুন, আমাদের কালকে বিনা দোষে কয়েকটা ছেলে বুথের থেকে, বুথ এজেন্ট থেকে নিয়ে শুরু করে কয়েকজন ছেলেকে বিনা দোষে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। নিয়ে এসে থানায় কিছু ছেলে আছে, তাদেরকে কোর্টে আজকে নিয়ে আসে, তাদের জামিন করাবো, জামিন করানো হবে আজকে। আর এই আগারহাটিতে বাচ্চা খোকন, মুসলিম শেখ আর কুতুস শেখ, এই তিনজনে মিলেই ওখানে পুরো প্রত্যেকটা বুথে বুথে গিয়ে ওরা এরকম মানে ষড়যন্ত্র করেছে। আর প্রত্যেকটা বুথে এরকম গুন্ডা বাহিনী ও রোহিঙ্গাদের নিয়ে গিয়ে হামলা করেছে প্রত্যেকটা মানুষের। ওখানে মায়েদেরকেও প্রচণ্ডভাবে মেরেছেন। আটজন মা এখানে হসপিটালে, বসিরহাট জেলা হসপিটালে ভর্তি আছেন, তাদেরও অবস্থা খুব আশঙ্কাজনক। এবং আরও মায়েদেরকে মারা হয়েছে, তারা ভয়ে আসতে পারেনি, অর্থ সাহায্যের ভয়ে। তারা এত গরিব, এত অভাবের ঘরের যে ওরা ভয়ে আসতে পারেনি যে ওনাদের ওষুধপত্রের খরচ কে যোগাবে, সেই ভয়ে। কিন্তু আমরা লোক পাঠিয়েছি, যারা আহত হয়েছে, যারা এখনো অবধি সেখানে আহত হয়ে পড়ে আছে, তাদেরকে নিয়ে আসার জন্য। এবং আরেকজন, ওনার স্বামীর নামটা বলে যাচ্ছি কি, অয়ন আড়ি, ওনার স্ত্রীকে, গর্ভবতী ওনার স্ত্রী, ওনার স্ত্রীকেও ঘরের ভিতরে ঢুকে রাজ্যের পুলিশ প্রচণ্ডভাবে মারধর করেছে। এবং তার পরিস্থিতি কি এখন অবধি আমরা জানতে পারিনি, কিন্তু আমার লোক পাঠিয়েছি, খুব তাড়াতাড়ি খবর পাওয়া যাবে।
আপনারা কি মনে করছেন, আপনাদের লোককে অশান্তি করার জন্য ওখানে গ্রেপ্তার করা হয়েছে?
অবশ্যই। দেখুন।